নিচে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ইতিমধ্যে যা সিস্টেমগুলি লক্ষ্য করা যাচ্ছে তার মধ্যে দেখা যাচ্ছে যে উত্তর পশ্চিম ভারতে একের পর এক পশ্চিম ঝঞ্ঝা রয়েছে এবং একটি পশ্চিম ঝঞ্ঝা বলতে গেলে যে ঘূর্ণাবর্তের সঙ্গে রয়েছে, এক কথা হলো হরিয়ানার দিকে। এবং এই যে সিস্টেমগুলো তৈরি হয়েছে যেখানে বলতে গেলে মূলত বলতে গেলে আবহাওয়া কিন্তু আবার কিন্তু কিছুটা পরিবর্তন ঘটতে চলেছে। অর্থাৎ বলতে গেলে যে হাওয়ার গতি পরিবর্তন হতে চলেছে, যেটা মূলত ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তার মধ্যে আরেকটি পশ্চিম ঝঞ্ঝা আসার সম্ভব রয়েছে কবে দেখতে পাচ্ছি আমরা যে নতুন করে পশ্চিম ঝঞ্ঝা ঢোকার সম্ভব রয়েছে আবারও দক্ষিণবঙ্গের দিকে পাঁচই ডিসেম্বরের দিকে, যেখানে বলতে গেলে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বিভিন্ন রকম আবহাওয়ার পরিস্থিতি তৈরি হবে এবং একের পর এক আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাবে। তার মধ্যে দেখতে পাচ্ছি আমরা যে কনকনে শীতের আমেজ থাকবে বিভিন্ন জেলায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু আবার শীতের আমেজটা ফিরে আসার সম্ভব রয়েছে। তো কত ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে, কোথায় কীরকম আবহাওয়া থাকতে পারে সেই বিষয়ে আমরা জানবো এই ভিডিওতে। যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের দিকে তাপমাত্রার কথা যদি আমি বলি, তাপমাত্রা কিন্তু দিনের তাপমাত্রা খানিকটা বাড়বে। যদি আমরা বলি যে দিনের তাপমাত্রা যেরকম রয়েছে খুব একটা কিন্তু শীতের আমেজ আমরা দুপুর মানে দিনের বেলা লক্ষ্য করতে পারবো না, তবে সকাল এবং রাতে কিন্তু হালকা শীতের অনুভূ অনুভূতি পাবো এবং এক কথা বলতে গেলে দিনে কিন্তু উধাও হবে শীতের অনুভূতিটা। যেখানে বলতে গেলে যে পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে রাত এবং দিনের তাপমাত্রা খানিকটা কিন্তু হেরফের আমরা লক্ষ্য করতে পারবো, অর্থাৎ তাপমাত্রা অনেকটা কম থাকার সম্ভব রয়েছে। এছাড়াও যদি বলি আমরা যে আজ যদি আমরা দেখি কলকাতার দিকে আজ কিন্তু কুড়ি ডিগ্রি সেলসিয়াস ঘরে কিন্তু ছিল তাপমাত্রা, এবং পশ্চিমী জেলাগুলি এই দিকে যেমন দেখি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে পনেরো ডিগ্রি, কোথাও ষোলো ডিগ্রি তাপমাত্রা কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। তবে যদি আমরা দেখি তাপমাত্রা কবে থেকে পরিবর্তন হতে পারে, তাহলে দেখতে বল তাহলে বলতে গেলে যে আগামী আজ থেকে যদি আমরা শুরু করি, আজ আজ হচ্ছে কী বার, আজ হচ্ছে মঙ্গলবার, আমরা যদি বুধবার থেকে শুরু করি তাহলে বুধবার থেকে আগামী পরবর্তী চার দিনের কথা বলি তাহলে বলতে গেলে দক্ষিণবঙ্গের তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা কমবে এবং উত্তরবঙ্গের জেলাগুলো থেকে মূলত দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমার সম্ভব রয়েছে আগামী চার দিনের মধ্যে। অর্থাৎ বলতে গেলে যে তাপমাত্রা কিন্তু কিছুটা কমবে এবং যে কারণে বলতে গেলে শীতে কিন্তু আমেজ জাকিয়ে শীতে আমরা অনুভব করতে পারবো। এক কথা বলতে গেলে যদি আমরা দেখি কবে থেকে দেখতে পাচ্ছি আমরা, আজ হচ্ছে মঙ্গলবার, বুধবার, শুক্রবার, শনিবার থেকে আমরা দেখতে পাবো আমরা শুক্রবার শনিবার থেকে কিন্তু তাপমাত্রা কিন্তু অনেকটা কমবে, অর্থাৎ কোথাও এগারো ডিগ্রি, কোথাও দশ ডিগ্রি, কোথাও নয় ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভব রয়েছে। তবে পশ্চিমী জেলাগুলি বিশেষ করে যদি আমরা দেখি এই দিকের জেলাগুলি, পুরুলিয়ার দিকে, বাঁকুড়ার দিকে, এই সব এই সমস্ত জায়গাগুলো দেখতে পাবো আমরা তাপমাত্রা কিন্তু রাতের দিকে এবং সকাল দিকে তাপমাত্রা কিন্তু অনেকটা কম থাকবে। দেখতে পাচ্ছি পুরুলিয়া বারো ডিগ্রি তাপমাত্রা রয়েছে কবে শুক্রবার, অর্থাৎ আগামী চার দিনের মধ্যে দেখতে তাপমাত্রা কিন্তু খানিকটা কমতে শুরু করেছে। তবে একটা বিষয় মানে একটি কলকাতার দিকে দেখতেছি, কলকাতার দিকে ষোলো ডিগ্রি এবং আমি যদি চলে এসেছি শনিবার দিকে, শনিবার হ্যাঁ শনিবার দিকে দেখি তাহলে দেখতে পাবো আমরা যে বিভিন্ন জায়গায় কিন্তু পুরুলিয়ার দিকে দেখতে পাচ্ছি আমরা যে নয় ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভব রয়েছে, নয় ডিগ্রি। এবং এদিকে দেখতে পাচ্ছি আমরা বলরামপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা বাঁকুড়ার দিকে দশ ডিগ্রি, বিষ্ণুপুর এগারো ডিগ্রি, কোতুলপুর হচ্ছে দেখতে পাচ্ছি এগারো এগারো ডিগ্রি, আরামবাগ হুগলির দিকে এগারো ডিগ্রি। অর্থাৎ পশ্চিমী জেলাগুলোর দিকে তাপমাত্রা কিন্তু অনেকটা কম থাকবে। অর্থাৎ বলতে গেলে কনকনে শীতের আমেজ কিন্তু পশ্চিমী জেলাগুলো বিশেষ করে আমরা লক্ষ্য করতে পারবো এবং অনুভব করতে পারবো। তাছাড়া বাদবাকি জেলাগুলোর দিকে বাদবাকি জেলাগুলোর দিকে দেখতে পাচ্ছি আমরা তাপমাত্রা কিন্তু অনেকটা কম থাকার সম্ভব হচ্ছে, এগারো ঘরে কোথাও বারো ঘরে থাকার সম্ভব হচ্ছে ভোরের দিকে। অর্থাৎ যদি আমরা দুপুর দিকে চলে আসি তাহলে তাও দুপুর দিকে ধীরে ধীরে তাপমাত্রা কিন্তু আরও বাড়তে শুরু করবে। এক কথা বলতে গেলে যে শীতের আমেজটা কিন্তু হারিয়ে যাবে দুপুরের দিকে, কারণ তখন কিন্তু আমরা তাপমাত্রা খানিকটা বেশি লক্ষ্য করতে পারছি। রবিবার দিকে যে আমরা আসি, রবিবার দিকে কীরকম তাপমাত্রা থাকতে পারে দেখতে পাচ্ছি রবিবার দিকে তাপমাত্রা কিন্তু এগারো ডিগ্রি এবং দেখতে পাচ্ছি আমরা বারো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মূলত সব জায়গায় একরকম থাকার সম্ভাবনা নেই, কোথাও বেশি থাকবে কোথাও কম থাকার সম্ভাবনা রয়েছে তাপমাত্রা। তবে পশ্চিমবঙ্গের জেলাগুলোর দিকে যেমন দেখি, পশ্চিমবঙ্গের জেলাগুলোর দিকেই মূলত ভোরের দিকে দেখতে পাচ্ছি আমরা বর্ধমান, এদিকে গুসকরা, এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, এদিকেও পুরুলিয়ার দিকে নয় ডিগ্রি। অর্থাৎ আগামী শনিবার থেকে তাপমাত্রা আরও খানিকটা কমার সম্ভব রয়েছে। এবং যদি আমরা বলি তাম এদিকে ঘন কুয়াশার সম্ভাবনা যদি আমরা দেখি, কুয়াশার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জেলাগুলোর দিকে আগামী দুই দিন যদি বলি, দুই দিন তিন দিন মূলত সকাল এবং ভোরের দিকে কিন্তু কুয়াশার সম্ভাবনা লক্ষ্য করতে পারবো। যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি আমরা এদিকে যদি আমরা চলে আসি প্রথম আজ থেকে যদি আমরা দেখি আজ ভোরের দিকে, তাহলে মূলত দেখতে পাবো আমরা বিভিন্ন জায়গায় কিন্তু ঘন কুয়াশা এবং হালকা মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকছে। বিশেষ করে যদি আমরা দেখি পশ্চিম জেলা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পশ্চিম জেলাগুলি এই দিকে পুরুলিয়ার দিকে, এই বাঁকুড়া, বীরভূম এই সাইডে মূলত বেশ কিছু জায়গায় কিন্তু সকাল দিকে এবং মূলত বলতে গেলে হালকা কুয়াশা সম্ভাবনা রয়েছে এবং মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকছে। তাছাড়া উত্তরবঙ্গের জেলাগুলির দিকে বিশেষ করে পর্বত অঞ্চলগুলির দিকে দেখতে পাচ্ছি আমরা আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সব পর্বত অঞ্চলগুলির দিকে কিন্তু মানে ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে বেশ কিছু জায়গায়। তাছাড়া বাংলাদেশের দিকে এবং ত্রিপুরার দিকে এই সমস্ত জায়গায় কিন্তু কুয়াশার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। যদি আমরা দেখি এই যে দেখতে পাচ্ছি আমরা যে বাংলাদেশের দিকে কিছু জায়গায় এবং দেখতে পাচ্ছি আমরা ত্রিপুরার দিকে বেশ কিছু জায়গায় কুয়াশার সম্ভাবনা রয়েছে। এবং আমি চলে আসি আগামী বুধবার বুধবার ভোর বা সকাল দিকে, অর্থাৎ বৃহস্পতিবার সকাল দিকে আমরা দেখি দেখতে পাচ্ছি আমরা যে ত্রিপুরার দিকে এদিকে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম এই সমস্ত রাজ্যগুলোর দিকে এবং পুরুলিয়া, আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের দিকে বিভিন্ন জায়গায় কিন্তু কুয়াশার সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশ কিছু জায়গায় এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বেশ কিছু জায়গায় মানে হালকা মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকবে সকালের দিকে। এবং যদি আমরা দেখি আর যদি বলা হয় যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টির সম্ভাবনা মূলত বলতে নেই বলেই চলে, অর্থাৎ বৃষ্টি কিন্তু ইতিমধ্যে সেরকমভাবে সম্ভাবনা নেই। তবে যে দেখতে পাচ্ছি আমরা যে ঘূর্ণিঝড়ের কথা যেটা বলি, তাহলে বলতে গেলে ইতিমধ্যে ঘূর্ণিঝড়ের প্রভাবটা কীরকম থাকছে এবং কবে থেকে আবহাওয়ার মানে ঘূর্ণিঝড়ের এই পরিবর্তন হতে চলেছে, তাহলে বলতে গেলে দেখতে পাচ্ছি আমরা ঘূর্ণিঝড়টা কিন্তু আমরা লক্ষ্য করতে আর যদি চলে আসছি আমরা আজকের দিকে, তাহলে দেখতে পাচ্ছি আমরা এদিকে আজ থেকে দেখি, তাহলে মূলত বলতে গেলে এটি কিন্তু উত্তর তামিলনাড়ু এবং পুদুচেরি উপকূলের দিকে কিন্তু ধীরে ধীরে দক্ষিণ পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। আর যেটা আমরা দেখেছিলাম এটা কিন্তু এই দিকে যাওয়ার সম্ভব রয়েছে, সেটা কিন্তু আবার ব্যাক হয়ে এটা আমরা দেখতে পাচ্ছি এই দিকে সরে এসেছে, অর্থাৎ এই দিকে সরে আসার সম্ভব রয়েছে। এবং যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি আমরা যে পরবর্তী বারো ঘন্টা যদি আমরা দেখি, তাহলে বারো ঘন্টার মধ্যে দেখতে পাচ্ছি আমরা ধীরে ধীরে আরও নিম্নচাপের তীব্রতা বজায় থাকবে। অর্থাৎ আগামীকাল যদি আমরা দেখি, আগামীকাল পর্যন্ত এই নিম্নচাপের প্রভাব আগামীকাল সম্পূর্ণভাবে নয়, আগামীকাল যদি আমরা দুপুর বা সকাল অবধি সকাল অবধি দেখি, তাহলে দেখতে পাচ্ছি যে নিম্নচাপটা কিন্তু তীব্রতা বজায় থাকবে। এরপর যদি আমরা দেখি আরও পরবর্তী বারো ঘন্টা অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ আগামীকালের মধ্যে দেখতে পাচ্ছি আমরা যে পরবর্তী পরে এটি সু মানে নিম্নচাপে পরিণত হবে এবং এটি মূলত অনেকটা দুর্বল হয়ে পড়বে, যে কারণে বলতে গেলে এরপর কিন্তু আগামী আগামীকাল পর্যন্ত থাকবে এবং বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সময় রয়েছে তামিলনাড়ু, পুদুচেরি উপকূল জেলাগুলোর দিকে এবং বিভিন্ন জায়গায় যদি বৃষ্টি মুড়ে আসি আমরা দেখতে পাচ্ছি আমরা তামিলনাড়ুর দিকে, এদিকে চেন্নাই, এদিকে অন্ধ্রপ্রদেশ উপকূলে কিছু জায়গায়, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির সময় থাকছে আগামীকাল। এবং চার তারিখ থেকে কিন্তু ধীরে ধীরে বৃষ্টির পরিমাণটা কমবে এবং নিম্নচাপের প্রভাবটা কমে যাওয়ার সম্ভব রয়েছে। এদিকে যদি আমরা দেখি কুয়াশার সম্ভাবনা কিন্তু তাছাড়া শৈত্যপ্রবাহ চলার সম্ভব রয়েছে বিভিন্ন জায়গায়, দিল্লির দিকে, তাছাড়া যদি আমরা দেখি হরিয়ানা, এদিকে পাঞ্জাব, চণ্ডীগড়, এই সমস্ত জায়গায় কিন্তু শৈত্যপ্রবাহ চলার সম্ভব রয়েছে আগামী কয়েকদিন। যে কারণে বলতে গেলে যে মানে দিল্লির এই সাইডে মূলত আমরা শৈত্যপ্রবাহ সম্ভাবনা লক্ষ্য করতে পারবো এবং উত্তরবঙ্গের উত্তরে যে উত্তর ভারতের পর্বত অঞ্চলগুলিতে কিন্তু শৈত্যপ্রবাহ মতো পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা এখান থেকে আবহাওয়ার খবর রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।